চেহারা কিন্তু স্কিনে তো ওর ভালো লাগে,
যারা ভাইরাল তারা তো কাজ জানে না, যারা ভাইরাল তারা তো কাজ জানে না, অভিনয় জানে না। জানে জানে
অভিনয় জানে না।
হ্যাঁ, নেক্সট টার্গেট হচ্ছে আমার, আমি মিডিয়াতে কাজ করব আর নিজের ক্যারিয়ারের জন্য মিডিয়াতে এসেছি। আর আমি সিমি আপুর সাথে কাজ করতে চাচ্ছি, আর সামনে আমি কাজ করব সিমি আপুর সাথে।
হিরো আলমের সাথে কি কাজ করার কোনো ইচ্ছা আছে?
হিরো আলমের সাথে কাজ করার ইচ্ছা আছে, আর এটা আমাকে আপু অনেক আগেই বলেছে যে হিরো আলমের সাথে তোমাকে এটা বানাতে পারি, আর ওর সাথে কথা বলে দেখি। তো আজকে তো হিরো আলম ভাই আসছেন না, সবাই দেখছেন, বাট হয়তো কথা হতে পারে।
করতে চায়, আমি কথা বলে দেখবো হিরো আলমের সাথে। হিরো আলম যদি রাজি হন তাহলে আমি কাজ করাবো।
হিরো আলম রাজি হবে, কারণ আমার মনে হয় যে ওর কিন্তু ভাইরাল, ওর মানুষ যথেষ্ট মানুষ চিনে ওরে।
কে? আচ্ছা, আপনি কি ভাইরাল খুঁজেন নাকি আপনি নায়িকা খুঁজেন?
নায়িকা খুঁজি, ভাইরালও খুঁজি, চেহারা কিন্তু ও স্কিনে তো ওর ভালো লাগে,
যারা ভাইরাল তারা তো কাজ জানে না, যারা ভাইরাল তারা তো কাজ জানে না, অভিনয় জানে না। জানে জানে, তারা তো নামমাত্র ভাইরাল, কিন্তু কাজ জানে না,
অভিনয় জানে না। এটা ঠিক বলছেন,
তারা কাজ জানে না। আপনি তো একজন মিডিয়ার মানুষ, আপনি নিজেই বুঝেন কাজ করতে গিয়া। ওই যে আমি একটা কাজ শুরু করেছিলাম জান্নাত তোহা, তারপরে ইমরান ভিডিও ওদেরকে নিয়ে, কিন্তু ওরা তো কাজ পারে না। আমি একটা সিকোয়েন্স একদিনও উঠাতে পারিনি।
ওরা পারবে না।
তাহলে ভাইরাল নিয়ে লাভ কি? আমার তো দরকার শিল্পী, আমার তো দরকার যে অভিনয় করতে পারবে, আমার তো দরকার হচ্ছে যে আমি একটা শর্ট দিতেছি, শর্টটা সে দিতে পারবে। কিন্তু ভাইরাল যারা তারা তো পারে না ভাই, শিল্পী পাওয়া খুবই কঠিন।
না। আর আপনি তো অনেক তুমুল ভাইরাল হয়েছেন যে জল্লাদ শাহজাহান আছে, ওনাকে নিয়ে অনেকে বলছে আপনি নাকি তার স্ত্রী, তো এটা কিভাবে দেখতেছেন? আপনি কি আসলে তার স্ত্রী?
দেখুন, পাবলিকরা, লোকজনরা অনেক কথা বলবে, অনেক কথা আমাকে অনেকে কমেন্টে আমাকে করেছে আমি নাকি তার বউ, আমি তার দ্বিতীয় স্ত্রী, আবার আমি অনেক খারাপ মেয়ে, অনেকে অনেক কথা বলেছে। বাট যারা বোঝে যে এগুলো অভিনয়, মানুষকে হাসানোর জন্য এটা করতেছে, তারা এগুলো আসলে বলে না। এগুলো মিডিয়ার বাইরে ফাপটা লোকজন এইসব কথা বানাচ্ছে, এইসব কথা বলতেছে। যারা মিডিয়ার লোকজন এরা এই ধরনের কথা বোঝে না। কারণ অভিনয় তো অভিনয়, আমরা অভিনয় করেছি, আমরা তো ওখানে বিয়েও করিনি, তার সাথে তো আমার প্রেম ভালোবাসা কোনো কিছুই হয়নি। এখানে জাস্ট একটা অভিনয় করেছি, এটাই এত কিছুই বাস। এটা দিয়ে মানুষ অনেক কিছু বানিয়ে ফেলছে যে সে আমার হাজবেন্ড, আমি তার প্রেমিকা, অনেক কিছু মানুষ বানায় ফেলছে।